প্রাথমিক তৃতীয় ধাপের নিয়োগের চূড়ান্ত ফলাফল বাতিল হবে কি না এবং পরবর্তী নিয়োগ পরীক্ষা প্রাথমিকের কবে, সার্কুলার কবে নাগাদ হতে পারে, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনাদের সাথে আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো <clears throat> আলোচনা শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো যে বিষয়টা ইদানিং আপনারা দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অর্থাৎ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে আপনারা যে বিষয়টা এখন খুব আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে বিভিন্ন পরীক্ষাতে যে দুর্নীতিগুলো, তো সেই দুর্নীতির অন্যতম একটা জায়গা ছিল তৃতীয় ধাপের সরি প্রাথমিকের নিয়োগ পরীক্ষা। এবং বারবার প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে বারবার বিভিন্ন প্রমাণ সহ কর্তৃপক্ষের কাছে তুলে ধরার পরে কর্তৃপক্ষ কখনোই এই সমস্ত বিষয়গুলোতে পজিটিভলি সাড়া দেননি। তো যদিও প্রাথমিক তৃতীয় ধাপের পরীক্ষা এটাতে সর্বোচ্চ আদালত, মাননীয় আদালত একটা নির্দেশনা দিয়েছিলেন, তদন্তের একটা নির্দেশনা দিয়েছিলেন এবং সর্বশেষ তথ্য যেটা আমরা বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পেরেছি এবং মাননীয় আদালতের কাছে এই তদন্ত রিপোর্টটা উপস্থাপন করা হয়েছে, বিষয়টা এরকমটা। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে উপদেষ্টা মহোদয় যারা আছেন তারাও এই বিষয়গুলো নিয়ে এখন খুবই সিরিয়াস। তারা অন্তত দুর্নীতির বিষয়ে তাদের জিরো টলারেন্স, আমরা সবসময় যেটা চেয়েছি অন্তত নিয়োগ পরীক্ষাগুলোতে দুর্নীতিগুলো যেন না হোক, তো যেটা চেয়েছি। তো এখন এই প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষা এটা এখন পর্যন্ত আমরা যেরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি খুব সম্ভবত বাতিল হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং খুব সম্ভবত বাতিল হবে, খুব সম্ভবত বাতিল হবে, যেহেতু ইতিমধ্যে কোর্টের একটা অবজারভেশন আছে বা কোর্টের একটা নির্দেশনা আছে এবং একই সাথে যেহেতু পরিবর্তিত পরিস্থিতি, তো এবং একই সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেহেতু গ্রহণ করেছেন, তো সুতরাং এই পরীক্ষাটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন আরেকটা প্রশ্ন চলে আসে, তাহলে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে যে দুর্নীতি হয়েছিল সেক্ষেত্রে কি হবে? দেখুন, তৃতীয় ধাপের যে অবস্থাটা আছে এর সাথে প্রথম এবং দ্বিতীয় ধাপের অবস্থাটা একটু ভিন্ন। প্রথম এবং দ্বিতীয় ধাপের অলরেডি চূড়ান্ত নিয়োগ হয়ে গিয়েছে, চূড়ান্ত সুপারিশ হয়ে গিয়েছে। তো এখন পর্যন্ত তারা যোগদান করছেন কিনা এটা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারতেছি না, পুলিশ ভেরিফিকেশন হয়ে যোগদান করছেন কিনা। তো তারপরেও সেইখানে যে একটা বাতিল করা, অর্থাৎ দুর্নীতি যে কোনো জায়গায় ঘটুক, যে যে কোনো সময় ঘটুক, এটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় তামাদি বলা হয়, টাইম বার্ড বলা হয়। অর্থাৎ একটা দুর্নীতিকে কখনোই আপনি টাইম বার্ড বা তামাদি করতে পারবেন না, এটা যখনই ঘটুক এটা সবসময়কার জন্য দুর্নীতি। তো আমরাও চাই আসলে যারা মেধাবী, যারা সত্যিকার অর্থে পরিশ্রম করেন, তারা যেন তাদের সত্যিকারের প্রতিফলটা পান, তারা যেন তাদের সত্যিকারের প্রতিদানটা পান। তাহলে মোটামুটি আমাদের সিদ্ধান্ত হলো যেটা, সেটা মানে আমরা যেটা এখন ধারণা করতে পারছি যে সেটা হলো তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল খুব সম্ভবত বাতিল হতে পারে, বাতিল হওয়ার সম্ভাবনাটা বেশি, এবং একই সাথে পুরো নিয়োগ প্রক্রিয়াটা অর্থাৎ প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের ফলাফলটাও বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমরা চলে আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তী নিয়োগ কবে হতে পারে। তো আমরা দুদিন আগে আরেকটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমাদের ইসে আমাদের ইসে দেওয়া আছে, অথবা ওর ওইটার আমরা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। তো সেখানে আমরা যেটা বলেছিলাম যে আপনাদের যে প্রশ্নটা ছিল যে মানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় নিয়োগটা চলবে কিনা বা নিয়োগ কার্যক্রমগুলো থাকবে কিনা, তো সেখানে আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে নিয়োগ চলমান থাকবে, নিয়োগ প্রক্রিয়া চলমান থাকবে, স্বাভাবিক থাকবে। এবং আরেকটুকু ভালো লাগার বিষয় হলো আপনাদের যেহেতু উদ্ভূত পরিস্থিতিতে, পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের যে পরিবর্তনটা হলো, সেই পরিবর্তনটাতে আপনারা এখন আশা দেখতে পারেন এবং আপনারা স্বপ্ন দেখতে পারেন যে সামনের দিকে যে নিয়োগগুলো আসবে সেই নিয়োগগুলো আমরা আশা করতে পারি। এবং আমাদের অতীত অভিজ্ঞতাও বলে যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের এই সময়তে নিয়োগগুলো মোটামুটি ফেয়ার হওয়ার চেষ্টা করে। তো যদিও মানে এই যে ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, আমাদের যে স্বপ্ন, আমাদের যে আশা যেটা ছিল একটা সময় পিএসসিকে কেন্দ্র করে, আমরা কিন্তু সে স্বপ্ন ভাঙা মানুষ। তো তারপরে ভরসা রাখতে পারেন বর্তমান মাননীয় উপদেষ্টা মহোদয়দের উপর এবং বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের উপর ভরসা রাখতে পারেন যে মোটামুটি আপনাদের সামনের দিকে যে নিয়োগগুলো আসবে সেই নিয়োগগুলো মোটামুটি আশা করি পুরোটুকুই ফেয়ার এবং সুষ্ঠুভাবে হবে। তো এখন এইটা কবে হতে পারে? দেখুন, এখন এখানে একটু ঝামেলা হয়ে গিয়েছে। সেই ঝামেলাটা হলো যদি প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ বাতিল করে বা প্রথম এবং দ্বিতীয় ধাপের নিয়োগ যদি বাতিল করে দেয়, তাহলে এই পরীক্ষাটা কিন্তু আবার নিতে হবে। তো সেই ক্ষেত্রে এই নিয়োগটা একটু সময় লাগতে পারে, যেটা আমরা এই বছরে আশা করেছিলাম। তো খুব সম্ভবত আমরা এই বছরে পেলেও শেষ নাগাদ পাবো, যদি শেষ নাগাদ না পাই তাহলে সামনের বছরের একদম মানে প্রথম কোয়ার্টারেই আমরা পাবো। তো সেক্ষেত্রে আপনাদের কাছে খুব ভালো একটা সুযোগ আছে, যেহেতু এবার আপনাদেরকে ধরে নিতেই হবে এবং ভরসাও রাখতে হবে যে উদ্ভূত পরিস্থিতিতে কোটা আন্দোলনের পরে আমাদের দেশ যে নতুনভাবে স্বাধীন হলো, এ পরিস্থিতিতে বা এর ফলশ্রুতিতে আপনারা সামনে যে প্রাইমারি নিয়োগ পরীক্ষা পাবেন সেই প্রাইমারি নিয়োগ পরীক্ষাটা পুরোপুরি ফেয়ার হবে। তো সেইখানে আপনাকে টিকতে হলে অবশ্যই আপনার মেধা দিয়ে টিকতে হবে, অন্য কোনোভাবে টিকতে পারবেন না। তো সুতরাং আজকে এখন থেকে আপনারা আপনাদের প্রস্তুতি শুরু করে দেন। আমাদের অনলাইন এবং অফলাইনে আমাদের প্রাইমারি ব্যাচ চালু আছে, নিশ্চিত ব্যাচ বা কনফার্ম ব্যাচ, এবং একই সাথে আমাদের এনটিআরসি ব্যাচ সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য ব্যাচগুলো চালু আছে। এবং আমি বিশ্বাস করি এবং আপনারাও হয়তোবা অন্তত এইটুকু ধারণা করতে পারছেন যে বাকি সবার থেকে আমরা একটু ভিন্ন, যে আমরা শুধুমাত্র আপনাদেরকে ওইটুকু দেওয়ার চেষ্টা করব যেটুকু আপনাদের দরকার। অর্থাৎ একটি চাকরি পাওয়ার জন্য আপনাদের যা যা কিছু দরকার আমরা আপনাদেরকে সেটুকু সবটুকুই দিয়ে দেব, এবং আপনাদের শুধু কাজ হবে আমরা যেটা বলি আপনারা শুধু সেটা করবেন। তো যাই হোক, তো আজকে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা এবং সর্বশেষ যে অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।